কড়াইশুঁটি যতদিন বাজারে আছে আর দেরি না করে এই ধরনের রেসিপিগুলো ফটাফট বানিয়ে নিন। সিজন চলে গেলে কিন্তু এই রেসিপিগুলো আর বানাতে পারবেন না। নমস্কার বন্ধুরা, লিপিকা রান্নাঘরে সকলকে স্বাগত। আজ আমি কড়াইশুঁটি বা মটরশুঁটি দিয়ে দারুণ একটা tiffin recipe আপনাদের সাথে শেয়ার করব। এই রেসিপিগুলো আপনারা সকালবেলা জলখাবারে অথবা সন্ধ্যেবেলা টিফিন হিসাবে পরিবেশন করতে পারবেন, খেতে কিন্তু দারুণ লাগে। তাহলে চলুন বন্ধুরা, আর কথা না বাড়িয়ে আজকের এই রেসিপিটা শুরু করি। তো রেসিপিটা তৈরি করার জন্য এখানে আমি একটা মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিচ্ছি চিড়ে। আমি এখানে এইরকম বাটি মেপে দু বাটি চিড়ে নিয়ে নিয়েছি। চিড়ের মধ্যে অনেক ময়লা থাকে, তাই চিড়েগুলোকে আমি ধুয়ে নেব। তো চিড়েগুলোকে আমি জল দিয়ে ধুয়ে নিয়েছি। আমি এখানে জল পাল্টে পাল্টে 2 থেকে 3 বার ধুয়ে নিয়েছি। চিড়েগুলোকে ধুয়ে নিয়ে এটাকে ঢাকা দিয়ে 10 মিনিটের জন্য আমি সাইডে সরিয়ে রেস্টে রেখে দেব। এবার এখানে আমি নিয়ে নিয়েছি একটা মিক্সিং জার। নিয়ে নিয়েছি এরকম বাটি মেপে এক বাটি কড়াইশুঁটি। এবার দিয়ে দিলাম কিছুটা পরিমাণে আদা, দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা। এবার সামান্য একটু জল দিয়ে একটা পেস্ট আমি তৈরি করে নেব। তো দেখুন, আমি এই রকম একটা পেস্ট তৈরি করে নিয়েছি। এরকম গাঢ় করে পেস্টটা আমি তৈরি করে নিয়েছি। এবার এই পেস্টটা আমি একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। তো সবটুকু পেস্ট আমি বাটির মধ্যে নিয়ে নিয়েছি। এবার এটাকে আমি সাইডে সরিয়ে রেখে দিলাম। এবার চলে এলাম গ্যাসের কাছে। তো দেখুন, গ্যাসের ওপর আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। দিয়ে দিলাম 1 চামচ পরিমাণ ঘি। ঘিটা দিয়ে ঘিটা আমি চারিদিকে ভালো করে ছড়িয়ে দিলাম। এবার কড়াইশুঁটির পেস্টটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। সবটুকু পেস্ট আমি কড়াইতে দিয়ে দিলাম। এবার একটা খুন্তির সাহায্যে পেস্টটা ভালো করে নাড়াচাড়া করে নেব। আর বন্ধুরা, কড়াইশুঁটির পুরটা আমি ঘি দিয়ে করছি। আপনারা চাইলে এখানে ঘিয়ের পরিবর্তে সাদা তেল দিয়েও করতে পারেন। তো পেস্টটা আমি ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। আর দেখুন, জলটা অনেকটাই টেনে গেছে। এখন এর মধ্যে আমি দিয়ে দেব সামান্য একটু চিনি, দিয়ে দেব স্বাদ মতো লবণ, আর দিয়ে দেব কিছুটা পরিমাণে ভাজা মশলা। এবার সব কিছু দিয়ে খুব ভালো করে কষিয়ে নেব। আর বন্ধুরা, এই সময় আমি গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখেছি। মিডিয়াম টু লোতে রেখে সব কিছু খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। তো যদি কোনো বন্ধু আমার আজকের এই রেসিপিটি দেখে থাকেন, তবে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশ থাকা বেল বাটনটি দাবিয়ে দেবেন। ভিডিওটি সবার সাথে শেয়ার করবেন, একটা লাইক করতে ভুলবেন না কিন্তু। তো সব কিছু আমি ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দেব কিছুটা পরিমাণে ধনেপাতা কুচি। ধনেপাতা কুচি দিয়ে আরও একটু নাড়াচাড়া করে নেব।
বন্ধুরা, কড়াইশুঁটি দিয়ে এভাবে পুর তৈরি করে রেসিপিগুলো তৈরি করলে খেতে কিন্তু দারুণ লাগে। তো ধনেপাতা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। পুরটা আমার একদম রেডি। এবার এটাকে আমি একটা বাটির মধ্যে নামিয়ে নেব। পুরটাকে একটা বাটির মধ্যে নামিয়ে খুব ভালোভাবে ঠান্ডা করে নেব। পুরটাকে খুব ভালোভাবে ঠান্ডা করে নিতে হবে। এবার 10 মিনিট পর ঢেকে রাখা চিড়ে ঢাকনাটা আমি তুলে নিচ্ছি। আর দেখুন বন্ধুরা, চিড়েগুলো অনেকটাই নরম হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেব স্বাদ মতো লবণ, দিয়ে দেব কিছুটা পরিমাণে জোয়ান, আর দিয়ে দেব 1 চামচ পরিমাণ সাদা তেল। এবার সব কিছু দিয়ে চিড়েটাকে খুব ভালোভাবে মেখে নিতে হবে। আমরা যেরকমভাবে আটা বা ময়দা মাখি ঠিক সেরকমভাবেই এই চিড়েটাকে মেখে নিতে হবে। চিড়েগুলোকে মেখে একটা ডো আকারে তৈরি করে নিতে হবে। এই চিড়েগুলো মাখার সময় কোনো রকম জল দেওয়ার কোনো প্রয়োজন নেই। তবে আপনাদের যদি একটু টাইট মনে হয় তাহলে সামান্য পরিমাণে জল দিয়ে এটাকে মেখে নিতে পারেন, অথবা নরম মনে হলে সামান্য পরিমাণে আটা বা ময়দা দিয়েও এটাকে মেখে নিতে পারেন। তবে আমি এখানে কোনো কিছু না দিয়েই এটাকে মেখে নিয়েছি। তো চিড়েগুলোকে আমি খুব ভালোভাবে মেখে নিয়েছি। খুব ভালোভাবে মেখে নিয়ে আমি একটা ডো আকারে তৈরি করে নিয়েছি। আর এই ডোটা খুব বেশি শক্তও হবে না বা খুব বেশি নরমও হবে না, ঠিক এরকম একটা ডো তৈরি করে নিতে হবে। এবার এই ডোটা থেকে আমি কয়েকটা লেচি কেটে নেব। তো আমি এরকম সাইজ করে কয়েকটা লেচি কেটে নিচ্ছি। একটা লেচি আমি কেটে নিয়েছি। একইভাবে সবগুলো লেচি আমি কেটে নেব। তো আমি এখানে একই রকম সাইজ করে 5টা লেচি কেটে নিয়েছি। এবার এই লেচিগুলোর ওপর দিয়ে আমি কিছুটা পরিমাণে আটা বা ময়দা ছড়িয়ে দিলাম। এবার যে কড়াইশুটির পুরটা আমি তৈরি করে রেখেছিলাম সেটা নিয়ে নিলাম। এবার একটা লেচি নিয়ে হাত দিয়ে আমি এইরকমভাবে বাটির মতো করে শেপ করে নেব। তো দেখুন, আমি এরকমভাবে বাটির মতো করে একটা শেপ তৈরি করে নিয়েছি। এবার মটরশুঁটির পুরটা থেকে কিছুটা পরিমাণে পুর আমি এই বাটির মধ্যে দিয়ে দিলাম। আর বন্ধুরা, পুরটা এখানে খুব ভালোভাবে ঠান্ডা করে নিতে হবে। এবার চারিদিকটা এইভাবে টেনে মুখটা আমি আটকে দিলাম। তারপর একটু চ্যাপটা করে আমি সেভ করে নিচ্ছি। আমি এখানে এরকম চ্যাপটা করে সেভ করে নিচ্ছি। আপনারা চাইলে এখানে আপনাদের পছন্দ মতো যে কোনো শেপ করে নিতে পারেন। তো দেখুন, একটা আমি তৈরি করে নিয়েছি। এবার এটাকে আমি একটা প্লেটের মধ্যে নিয়ে নিলাম। একইভাবে বাকিগুলো আমি তৈরি করে নেব। তো আরও একটা আমি আপনাদের তৈরি করে দেখাচ্ছি।
বন্ধুরা, চিড়ে আর মটরশুঁটি দিয়ে এই রেসিপিগুলো আপনারা অবশ্যই একবার ট্রাই করবেন। একদম কম সময়ে আর খুব সহজভাবে এই রেসিপিগুলো তৈরি করে নেওয়া যায় আর খেতে কিন্তু অসাধারণ লাগে। তো একইভাবে আরেকটা আমি তৈরি করে নিলাম। সবগুলো আমি একইভাবে তৈরি করে নেব। এবার চলে এলাম গ্যাসের কাছে। গ্যাসের উপর আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে সাদা তেল। তেলটা প্রথমে ভালো করে গরম করে নিয়ে দিয়ে দিলাম 1 চামচ পরিমাণ ঘি। ঘিটা দিলে এই রেসিপিগুলোর টেস্ট এবং ফ্লেভার দুটোই ভালো আসবে। ঘিটা দিয়ে প্রথমে তেলের সাথে ভালো করে মিশিয়ে নিলাম। তারপর একটা একটা করে রেসিপিগুলো আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। তো সবগুলো রেসিপি আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। এবার এগুলোকে উল্টে পাল্টে ভালো করে ভেজে নিতে হবে। আর বন্ধুরা, এই রেসিপিগুলো যেহেতু চিড়ে দিয়ে তৈরি, তাই এই রেসিপিগুলোকে মিডিয়াম টু হাইতে রেখে ভালো করে ভেজে নিতে হবে। তো গ্যাসের ফ্লেমটা আমি মিডিয়াম টু হাইতে রেখে ভালো করে ভেজে নিচ্ছি। তো রেসিপিগুলোকে আমি 1 থেকে 1.5 মিনিট সময় নিয়ে উল্টে পাল্টে ভালো করে ভেজে নিয়েছি। আর দেখুন বন্ধুরা, রেসিপিগুলোর কত সুন্দর কালার চলে এসেছে। রেসিপিগুলো আমার সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে আমি একটা পাত্রের মধ্যে তুলে নেব। তো দেখুন, একটা একটা করে তেল ঝরিয়ে আমি একটা পাত্রের মধ্যে তুলে নিয়েছি। তো সবগুলো আমি তুলে নিয়েছি। বন্ধুরা, চিড়ে আর মটরশুঁটি দিয়ে এই রেসিপিগুলো আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে খুব সহজেই এই রেসিপিগুলো তৈরি করে নেওয়া যায়। এই রেসিপিগুলো আপনারা সকালবেলা জলখাবারে অথবা সন্ধ্যাবেলা টিফিন হিসাবে দিনে যে কোনো সময় তৈরি করে নিতে পারবেন। খেতে কিন্তু অসাধারণ লাগে। এই রেসিপিগুলো হয় খুব ক্রিস্পি আর হয় খুব মুখরোচক। আওয়াজ শুনে নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন। তো বন্ধুরা, আজকের এই রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকলে কমেন্টস করে আমাকে জানাবেন আপনাদের কেমন লাগলো। একটা লাইক করে দেবেন। আপনাদের একটা লাইক আমাকে পরবর্তী ভিডিও বানাতে অনেক বেশি উৎসাহ জাগায়। তো আজকের মতো টাটা, দেখা হবে আবার নতুন কোনো রেসিপির সাথে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।